শিউলি তলায় ভোর বেলা শিউলি তলায় ভোর বেলা কুসুম কুসুম কোরাই কুসুম কুলায় পল্লি পালা কি এত কুসুমের সঙ্গে চিস দিনে কুসুম না তোর কি তাতে তুই কান থেকে যা মা ঠিকলি বলি পেঁটিস করবি না তা কি হবে উলবাগ গ্রামের গাছ তুই চুপ করবি ও মা দেখো ভাই আমাকে জ্বালাতন করছে যাক বাবা আমি আমরা কি করলাম হ কুসুম কুলাই কি যেন ছিল হ্যাঁ কুসুম কুলাই পড়লি ভাল্লা তুই তো গানে কথায় মনে রাখতে পারিস না গান করবি হবে গান কি একটু সোজা তুই করে দেখো